আপনি কি কখনো মনে করেছেন আল্লাহ আমাকে হয়তো ভুলে গিয়েছেন? আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছেও ডাকছেন, কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না। মনে হয় চারপাশে সবাই সুখে আছে, শুধু আপনি একা সমস্যা এবং কষ্টে জর্জরিত অবস্থায় আছেন। এই অনুভূতিটা আসলে শয়তানের খেলা, কারণ শয়তান চায় আপনি যেন মনে করেন আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু সত্যি হলো কি জানেন? আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তিনি আছেন, সব সময় আছেন। আপনার কান্না, আপনার ভাঙা মন, আপনার অন্তরে দুশ্চিন্তা সবকিছুই শুনছেন। ভাবুন তো, একজন মা যখন তার সন্তানকে ক্ষুধার্ত দেখে কেঁদে ওঠে, তখন কি সে সন্তানকে একা ফেলে যায়? না, মা সব কিছু করবে সন্তানকে রক্ষা করতে। তাহলে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার রক্তনালী প্রাণ ঢেলেছেন, তিনি কি আপনাকে ছেড়ে দিতে পারেন? একটু মনোযোগ সহকারে ভাবুন। আমরা মানুষ, তাই চিন্তা করব, কিন্তু সমস্যা হয় তখন যখন চিন্তার পরিণতি হয় অতিরিক্ত দুশ্চিন্তা। আপনি হয়তো ভাবছেন আপনি চাকরি পাবেন কিনা, আপনার সংসার চলবে কিনা, আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে, আপনার রোগ থেকে বাঁচবেন কিভাবে, আপনার বিয়ে হবে কিনা। এই চিন্তাগুলো ধীরে ধীরে আমাদের ভেতর থেকে বিষের মতো ঢুকে যাচ্ছে। আমাদের নামাজে মন বসে না, দোয়ায় ভরসা থাকে না, মনে হয় আল্লাহ উত্তর দিচ্ছেন না। কিন্তু কোরআনে আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্যই কিন্তু যথেষ্ট। অর্থাৎ আপনার টেনশন যত বড়ই হোক না কেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আপনার সমস্যা যত জটিল হোক না কেন, আল্লাহর কাছে তার সমাধান আছে। একজন সাহাবী যুদ্ধের সময় কোনো খাবার, কোনো অস্ত্র, কোনো সমর্থন পাননি। মানুষ বলেছে, তুমি কিভাবে লড়বে, তুমি তো নিঃস্ব। তিনি বলেন, আমার কাছে আল্লাহ আছেন, এটাই যথেষ্ট। ভাবুন তো, তিনি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি থেকেও দুশ্চিন্তা করেননি, বরং আল্লাহর উপর ভরসা করেছিলেন। আজকে আমাদের বাস্তবতা কি হচ্ছে? আমরা সামান্য চাকরি না পেয়েই হতাশ হয়ে যাই। সামান্য ব্যবসায় ক্ষতি হলে মনে করি জীবন শেষ। একটু দেরি হলে মনে করি আল্লাহ হয়তো আর রিজিক দেবেন না।
কিন্তু আল্লাহ তো প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের রিজিক আমি দেব। তাহলে কেন এত দুশ্চিন্তা? কারণ শয়তান বারবার আমাদের মনে করিয়ে দেয়, তুমি একা, কেউ তোমার পাশে নেই। কিন্তু সত্যি হলো, আপনি যত একা মনে করেন না কেন, আসলে আপনি কখনো একা নন। আল্লাহ আপনার সাথেই আছেন। আল্লাহ কখনো প্রকৃতপক্ষে ছেড়ে দেন না। আপনি কি কখনোই ভেবে দেখেছেন মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় কে ছিলেন আল্লাহর কাছে? একদম স্পষ্টভাবে যদি চিন্তা করেন তাহলে বিভিন্ন নবীগণ, অথচ তারাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। কেন? কারণ আল্লাহ তাদের জীবনকেই বানিয়েছিলেন দৃষ্টান্ত, যাতে আমরাও শিখি। কষ্ট মানেই আল্লাহ ছেড়ে দিয়েছেন তা নয়। যখন ইউনুস আলাইহিসসালামকে কষ্টে পড়ে রাগ করে নিজের জাতিকে ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আল্লাহ তাকে এক বিশাল মাছের পেটে আটকে দিলেন। চারদিক অন্ধকার, সমুদ্রের গভীরতা, কোনো আলো নেই, শুধু একাকিত্ব আর হতাশা। কিন্তু সে অন্ধকারেও তিনি আল্লাহকে ডেকেছেন, আল্লাহর কাছে বলেছেন। এর ফলাফল, আল্লাহ তার দোয়া কবুল করলেন, তাকে মুক্ত করলেন। আর এটা থেকে কি বোঝা যায়? যত বড় অন্ধকারই হোক, আল্লাহর দরজা সব সময় খোলা। অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিসসালামকে। আগুন এতটাই ভয়ঙ্কর যে চারপাশ থেকে কেউ যেতেই পারছিলেন না, কিন্তু আল্লাহর একটি বাক্যে আগুন ঠান্ডা হয়ে গেল। মানুষের দৃষ্টিতে সব শেষ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে ছিল এটা নতুন করে শুরু। সমুদ্রটা সামনে, ফেরাউনের সেনারাও কিন্তু পিছনে, চারদিকে মৃত্যু নিশ্চিত। তবু মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং আল্লাহ সত্যি সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। এগুলো শুধু গল্প নয়, এগুলো জীবন্ত প্রমাণ যে আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। এখন একটু ভাবুন, আমাদের জীবনে কি ঠিক এমন মুহূর্ত আসে না যখন চাকরি নেই, চারদিক থেকে চাপ আসছে, তখন মনে হয় সামনে দেয়াল, পেছনে আগুন, ঠিক মুসা আলাইহিসসালামের মতো। যখন মানুষ আমাদের ভুল বোঝে, অপমান করে, তখন মনে হয় আমরা অন্ধকার গহ্বরে ডুবে যাচ্ছি, ঠিক ইউনুস আলাইহিসসালামের মতো। যখন পরিবার, সমাজ, এমনকি কাছের মানুষও মুখ ফিরিয়ে নেয়, তখন মনে হয় আমরা একা আগুনের মধ্যে পড়ছি, ঠিক ইব্রাহিম আলাইহিসসালামের মতো। যখন মানুষ আমাদেরকে ভুলে যায়, অপমান করে, তখন মনে হয় আমরা অন্ধকার গহ্বরে ডুবে যাচ্ছি, ঠিক ইউনুস আলাইহিসসালামের মতো। আর যখন পরিবার, সমাজ, এমনকি কাছের মানুষও মুখ ফিরিয়ে নেয়, তখন মনে হয় আমরা একা আগুনের মধ্যে পড়ে আছি, ঠিক ইব্রাহিম আলাইহিসসালামের মতো। কিন্তু সেই মুহূর্তে যদি আমরা বলি, হে আল্লাহ, আমি একা নই, তুমি আমার সাথে আছো, তাহলে দরজা খুলে যাবে। আসলে কি জানেন, সমস্যা মানে এই নয় যে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, বরং সমস্যা মানে হলো আল্লাহ আমাদের শক্তিশালী বানাতে চাইছেন। তিনি নবীদের যেভাবে পরীক্ষা নিয়েছেন, সেইভাবে আমাদেরকেও পরীক্ষা নেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ কখনোই ছেড়ে দেন না। একবার ভেবে দেখুন, আজ আপনি যত বড় কষ্টেই থাকুন, সেটা হয়তো আপনার মুক্তির, আপনার উন্নতির, আপনার নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। আজকের মানুষ কেন এত হতাশায় ডুবে যায়? প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে প্রযুক্তি, বিলাসিতা, সুযোগ সুবিধা সব আছে, কিন্তু মানুষ তবুও ভেতরে ভেতরে শূন্য। প্রশ্ন আসে, কেন আমরা এত হতাশ? আজকের সোশ্যাল মিডিয়া আমরা সবাই অন্যের সাফল্য দেখে নিজের জীবনকে হীন মনে করি। অন্যের গাড়ি, বাড়ি, ভ্রমণ সব দেখে আমরা ভাবি আমার জীবন কত ব্যর্থ, কিন্তু ভুলে যাই সাফল্য ছবিতে নয়, অন্তরে। মানুষ সারাদিন দৌড়াচ্ছে চাকরি, ব্যবসা, টাকা, নাম, খ্যাতির পেছনে, কিন্তু যখন রাতে ঘরে ফিরেন, বালিশে মাথা রাখেন, তখন মনে হয় আমার ভেতরটা একেবারে খালি। কারণ মানুষ দুনিয়ার সব কিছু খুঁজছে, কিন্তু নিজের রবকে খুঁজেনি। আল্লাহর সাথে সম্পর্ক অভাব সবচেয়ে বড় একটা কারণ হলো আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, তখন দুনিয়া তাকে গ্রাস করে। আল্লাহ বলেন, যে আমাকে স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য থাকবে সংকীর্ণ জীবন। এটাই হতাশার মূল কারণ। আল্লাহর কাছে ফিরলে জীবন অন্ধকার আলোতে ভরে যাবে। নামাজ শুধু ফরজ নয়, নামাজ হলো হৃদয়ের শান্তি। প্রতিদিন পাঁচবার নামাজ মানে পাঁচবার আল্লাহর সাথে দেখা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো আমার চোখের শীলতা। আজ যদি আমরা নামাজকে শুধু দায়িত্ব না ভেবে ভালোবাসা দিয়ে পড়ি, তাহলে হতাশা দূর হয়ে যাবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে দৃঢ়ভাবে। কোরআন হলো জীবনের গাইড। যখন মন ভেঙে যায়, হতাশা লাগে, তখন কোরআনের বিভিন্ন আয়াতগুলো পড়ুন, আপনার ভালো লাগা কাজ করবে। দোয়া হলো হতাশ হৃদয়ের অক্সিজেন। আপনার চোখ পানি আসুক বা না আসুক, কিন্তু মনে রাখুন আল্লাহ সব শুনছেন। রাতের অন্ধকারে সিজদায় পড়ে যদি বলি, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তি দাও, তাহলে আল্লাহ অবশ্যই সাড়া দিবেন।
সমস্যা এলে ধৈর্য ধরতে হবে, আর যা আছে তার জন্য শুকর আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তারা সব অবস্থায় তার জন্য কল্যাণকর। সুখ পেলে কৃতজ্ঞ হয়, এটাও কল্যাণ। দুঃখ পেলে ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণ। হতাশা আসে, আল্লাহকে ভুলে গেলে আমাদের সবকিছুই ধ্বংস হয়ে যাবে। সমাধান হলো আল্লাহর সাথে তখন দৃঢ়ভাবে সম্পর্ক গড়া। নামাজ, কোরআন, দোয়া, ধৈর্য, এগুলো মুমিনের জীবন রেখা। আমরা সবাই জীবনের জন্য পরিকল্পনা করি। কেউ ভাবে চাকরি পাবো, বাড়ি করব, পরিবারকে সুখে রাখব। কেউ ভাবে বিদেশ যাব, ব্যবসা করব, সফল হব। কিন্তু প্রায় দেখি আমাদের পরিকল্পনা ভেঙে যায়। তখন আমরা বলি, আল্লাহ কেন আমাকে এই বিপদটা দিলেন? আসলে আমরা ভুলে যাই আল্লাহর পরিকল্পনাই আসল পরিকল্পনা। তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা ক্ষতি। আপনি কি জানেন আপনার সঠিক সিদ্ধান্তগুলো কখন সবচেয়ে বেশি প্রোঅ্যাক্টিভভাবে কাজ করে? হ্যাঁ, একাকিত্বের সময়। আমরা সাধারণত একাকিত্বের নেতিবাচকভাবে দেখি, কিন্তু সত্যি কথা হলো একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক অসাধারণ নিয়ামত। কারণ একা সময়ে মানুষ নিজের সাথে এবং আল্লাহর সাথে সবচেয়ে বেশি সংযোগ খুঁজে পায়। আল্লাহর সাথে কথা বলুন, রাতে বা ভোরে নামাজ শেষে সিজদায় পড়ুন আর বলুন, হে আল্লাহ, আমি একা নই, আপনি আমার সাথে আছেন। আপনি দেখবেন আপনার হৃদয় শান্ত হয়ে যাবে। একা সময়ে কয়েক পৃষ্ঠা কোরআন পড়ুন, প্রতিটি আয়াতে ভাবুন আল্লাহ যেন সরাসরি আপনার সাথে কথা বলছেন। দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। নিজের জীবন রিভিউ করুন, কাগজ কলম নিন, লিখুন আমি কোথায় ভুল করেছি, কি ঠিক করতে হবে। এভাবে একাকিত্ব আপনাকে উন্নতির পথ নিয়ে যাবে। সুন্দর স্বপ্ন করুন, একা বসে বড় স্বপ্ন দেখুন, কিন্তু সেই স্বপ্ন আল্লাহর সন্তুষ্টির জন্য বানান, দুনিয়ার জন্য নয়। আখিরাতের জন্য স্বপ্ন রাখুন। মনে রাখবেন, একাকিত্ব যদি আল্লাহর জন্য হয় তাহলে সেটা শক্তি, আর যদি আল্লাহকে ভুলে হয় তাহলে সেটা বড় রকমের দুর্বলতা। আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেন না। আপনার কষ্ট, আপনার ব্যথা, আপনার একাকিত্ব সবই আল্লাহর বিশাল পরিকল্পনা। আজ যদি আপনার মনে হয় আমি শেষ, মনে রাখবেন আল্লাহর কাছে আপনার জন্য নতুন শুরু অপেক্ষা করেছে।
হে আল্লাহ, যারা এই ভিডিও শুনছে তাদের হৃদয়কে শান্তি দাও। যাদের জীবনে দুঃখ আছে তাদের দুঃখ দূর করো। যাদের একাকিত্ব কষ্ট আছে সে একাকিত্বকে বরকতময় করে দেন। আমাদের সবাইকে আল্লাহ আপনার রহমতের ছায়ায় রাখেন। হে আল্লাহ, আমাদের ভুলগুলো ক্ষমা করুন। আমাদের নামাজ, আমাদের দোয়া, আমাদের অশ্রু সবকিছু কবুল করুন। আমাদের অন্তরগুলো তোমার দিকে ফিরিয়ে দিন। আমিন, আমিন।